রাত পোহালে রাজ্যে ত্রিস্তরীয় পঞ্চায়েত ভোট। বিভিন্ন পঞ্চায়েতের এক হাজার আটশো উনিশটি আসনে বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের ভাগ্য নির্ধারণ হবে জনগণের ভোটে। ভোট গ্রহণের কাজ সম্পন্ন করতে বুধবার রাজ্যের বিভিন্ন ব্লক থেকে ভোটকর্মীরা ভোট সামগ্রী এবং নিরাপত্তা কর্মীদের নিয়ে নিজ নিজ ভোট কেন্দ্রে পৌঁছে গেছেন। বুধবার রাজধানীর ডুকলি ব্লকে ভোট কর্মীদের ভোট সামগ্রী এবং নিরাপত্তা কর্মীদের নিয়ে ভোট কেন্দ্রে যাওয়ার দৃশ্য আর ইটিভির ক্যামেরায় ধরা পড়ে। এদিন ডুকলি ব্লকের আধিকারিক সুশান্ত দত্ত জানান, ডুকলি ব্লকের অন্তর্গত একাত্তরটি ভোট কেন্দ্র রয়েছে। এই ভোট কেন্দ্রগুলিতে ভোট গ্রহণের দায়িত্বে রয়েছেন প্রায় চারশো চুরাশি জন ভোটকর্মী। প্রতিটি ভোট কেন্দ্রে চার থেকে পাঁচজন করে নিরাপত্তা কর্মী রয়েছেন। তিনি আরও জানান, দুপুর একটার মধ্যেই সংশ্লিষ্ট সবকয়টি ভোট কেন্দ্রে ভোট কর্মীরা ভোট সামগ্রী এবং নিরাপত্তা কর্মীদের নিয়ে পৌঁছে যাবেন বলে আশা প্রকাশ করেছেন তিনি।
এটা আজ ডুকলি আরডি ব্লকের অন্তর্গত যেই পঞ্চায়েত জেনারেল ইলেকশনের আজকে ভোট পড়বে, আর আগামীকালকে ভোট পড়বো। আজ পোলিং পার্টিরা মুভ করছে বিভিন্ন পোলিং স্টেশনে। আমাদের total seventy one polling station আছে, পোলিং পার্টিরা যাচ্ছে। এর মধ্যে আমাদের যতটুকু খবর প্রায় এগারো বারোটা পোলিং পার্টি অলরেডি মুভ করে দিয়েছে আমাদের সেন্টার থেকে। আমরা আশা করছি বেলা একটার মধ্যে আমরা সব পোলিং পার্টিকে ছেড়ে দিতে পারবো। তো আগামীকালকে ভোট পড়বো। ভোটারদের প্রতি আমার এতটুকু আবেদন থাকবে যেন শান্তিপূর্ণভাবে ভোট পর্ব শেষ হয়।
সিকিউরিটি পার্সোনাল কি থাকবে?
হ্যাঁ, এবার আছে সিকিউরিটি পার্সন, সেটা আলাদা আছে, যারা পুলিশের তরফ থেকে অ্যারেঞ্জ করা হয়েছে। প্রতিটা পোলিং স্টেশনে চারজন, কোনোটাতে যেখানে পাঁচজন, এইভাবে করে দেওয়া হচ্ছে।
কতজন বুথ কর্মী আপনার এলাকায় আপনার ইয়ে সেন্টারগুলোতে?
আমাদের total seventy one polling station আছে। সেভেন্টি ওয়ান পোলিং স্টেশনে প্রায় চারশো চৌরাশি জনের মতো পোলিং পার্সোনেল আছে।
এমনি সিকিউরিটি মানে কি কি থাকছে তারা?
সিকিউরিটি বলতে এখানে সিআরপিএফরা আছেন আর পুলিশ কর্মীরা তো আছেন।
ভোটারদের উদ্দেশ্যে আপনার কি মত?
ভোটারদের উদ্দেশ্যে আমার এতটুকুই আপিল, আমরা আমাদের প্রস্তুতি সম্পূর্ণ আছে, শান্তিপূর্ণ ভোট করার জন্য আমরা চূড়ান্তভাবে প্রস্তুত। এখন ভোটারদের সহযোগিতা কামনা করি।
Bureau report, S Bharat live twenty four hours.